2025-26 শিক্ষাবর্ষে institute of health technology IHT O medical assistant training school ম্যাটসে diploma in technology O diploma in medical assistant training কোর্সে শিক্ষার্থী ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অলরেডি কিন্তু আমাদের ইতিমধ্যে অনলাইন আবেদন শুরু হয়েছে। অনলাইন আবেদনের শেষ তারিখ কিন্তু 27 তারিখ, আগস্ট মাসের 27 তারিখ রাত 11টা 59 পর্যন্ত আবেদন করা যাবে। তবে অবশ্যই শেষ সময়ের অপেক্ষা না থেকে আগে ভাগে আবেদন করবেন। এবং আমাদের কিন্তু এখানে ভর্তি পরীক্ষা দিতে হবে। ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে 19/9/2025, সেপ্টেম্বর মাসের 19 তারিখ। এবং ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন 14 তারিখ থেকে, সেপ্টেম্বর মাসের 14 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত রাত্র 11টা 59। অবশ্যই শেষ সময়ের অপেক্ষা না থেকে আগে ভাগে আবেদন করবেন এবং আগে ভাগে Admit Card ডাউনলোড করবেন। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়গুলো জানবো সেটা হচ্ছে এখানে কী কী আছে, ভর্তি পরীক্ষা আছে। এখানে একটা কথা বলে রাখি, ভর্তি পরীক্ষার জন্য কিন্তু আমাদের অবশ্যই বিগত বছরের যে কোশ্চেনগুলো রয়েছে সেই বিগত বছরের কোশ্চেন কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। এই বিগত বছরের কোশ্চেনগুলো আপনারা আমাদের কাছ থেকে খুব সহজেই পাবেন। বিগত বছরের কোশ্চেন আমাদের মাধ্যমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া আছে। এছাড়াও আমরা কিন্তু আপনাদেরকে এক্সক্লুসিভ সাজেশন দেবো। সেই এক্সক্লুসিভ সাজেশন নেওয়ার জন্য আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যোগাযোগ করুন, তাহলে আমরা আপনাকে এক্সক্লুসিভ সাজেশন দিয়ে দেবো ইনশাল্লাহ। সেই সাজেশন থেকে আপনারা খুব সহজেই অল্প সময়ের ভিতরে পরীক্ষায় ভালো করার জন্য আপনারা একটা দিক নির্দেশনা পাবেন ইনশাল্লাহ। তো এছাড়াও এখানে আমরা জানতে পারবো যে কতগুলো শূন্য আসন রয়েছে। আমাদের 9টা IHT রয়েছে, সেই 9টা আইএসটিতে মোট 2379টা শূন্য আসন রয়েছে এবং কোন আইএসটিতে কতগুলো শূন্য আসন আছে সেগুলো এই আমাদের বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। বিজ্ঞপ্তি কীভাবে ডাউনলোড করবেন সেটি একটু পরে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে আমরা জানতে পারছি যে 7টা MATS আছে বাংলাদেশে, সেটাই মোট সেই 7টা ম্যাটসে মোট আমাদের শূন্য আসন আছে 664টা এবং কোথায় কতগুলো শূন্য আসন আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও বিজ্ঞপ্তিতে আপনি পাবেন যদি আপনি নির্বাচিত হন সেক্ষেত্রে আপনি সেই নির্বাচিত হলে আপনাকে কী কী করতে হবে, আপনার কী কী লাগবে সব কিছু এখানে দেওয়া আছে। আপনি ভিডিওটি স্টপ করে দেখে নিন। এছাড়াও Admit Card ডাউনলোড করার সময় কিন্তু অনেক সময় সমস্যা হয়, সেই সমস্যাগুলো সমাধান কীভাবে করবেন সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। এই নাম্বারে কল করতে হবে সেটাও এখানে আপনার দেওয়া আছে। এরপরে আরও যা আমরা জানতে পারবো সেটা হচ্ছে যে আপনারা এই বিজ্ঞপ্তিটা কীভাবে ডাউনলোড করবেন, চলুন সেটা সবার আগে দেখি। বিজ্ঞপ্তি ডাউনলোড করার জন্য আমাদেরকে একটা ব্রাউজারে প্রবেশ করতে হবে। তো ব্রাউজার হিসেবে আমি এখানে গুগল ক্রোমে প্রবেশ করব। তো আমরা গুগল ক্রোমে প্রবেশ করলাম। গুগল ক্রোমে প্রবেশ করার পর আমাদের যে কাজ সেটা হচ্ছে অবশ্যই আপনাকে গুগল ক্রোমের অ্যাড্রেস লেখা যে জায়গাটা আছে সেখানে আপনাকে লিখতে হবে IHT। আপনারা অ্যাড্রেস লেখার যে জায়গাটা আছে আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা গুগলের যে অ্যাড্রেস লেখা জায়গাটা আছে, সার্চ লেখা, অ্যাড্রেস লেখা, এই যে search Google or type URL, এই জায়গাটিতে আমরা লিখব IHT admission. এটি লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে আমাদের সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এখানে লেখা থাকবে ডিজি, আমি একটু বড় করে দেখাচ্ছি, এই যে dgme.teletalk.com.bd, এই ওয়েবসাইটটিতে আমরা এরকম প্রবেশ করব। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরে আমাদের এখানে কিন্তু এরকম অ্যাডভার্টাইজমেন্ট লেখা আসবে এবং নিচে অ্যাপ্লিকেশন ফর্ম, এখান থেকে আবেদন করতে পারবো। এই অ্যাডভার্টাইজমেন্ট এরকম এখানে আমরা ক্লিক করব। অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু অ্যাডভার্টাইজ চলে আসবে এবং সেই যে অ্যাডভার্টাইজটা চলে আসবে এই অ্যাডভার্টাইজের ভিতরে কিন্তু আপনারা সব কিছু পাবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এছাড়াও আমরা কিন্তু IHT নিয়ে আরও নানা রকম গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করবো, সেগুলো যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এখান থেকে আমরা কিন্তু সব এই যে আমাদের তথ্যগুলো আছে সব তথ্যগুলো আমরা এখান থেকে খুব সহজেই জানতে পারবো। এখানে আমাদের ভর্তি পরীক্ষায় কী কী প্রশ্ন আসবে সব কিন্তু এখানে লেখা আছে। বাংলা 15, ইংরেজি 15, গণিত 15, পদার্থবিজ্ঞানে 15, রসায়নে 15, জীববিজ্ঞানে 15, সাধারণ জ্ঞানে 10 এবং 5 নম্বর কিন্তু 40, সব কিছুই লেখা আছে। তো আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে এবং ভালো লেগেছে। উপকারে আসলে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা অবশ্যই যুক্ত থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।